গতকাল দিনের শেষ ম্যাচে সিলেট সিক্সার্সের বিপক্ষে মাঠে নামে রংপুর রাইডার্স। এই দিন সিলেটের হয়ে ব্যাট হাতে তাণ্ডব দেখান লিটন কুমার দাস। তিনি একাই করেন মাত্র 43 বলে 9টি চার এবং একটি ছক্কার সাহায্যে ৭৭ রান। এছাড়াও ডেভিড ওয়ার্নারের সাথে দ্রুতগতিতে ৫৬ রানের একটি দুর্দান্ত জুটি গড়ে তোলেন তিনি। মূলত এই দুজনের তাণ্ডবে এদিন সিলেট সিক্সার্স জয় পায় ২৭ রানের। এই ম্যাচ জিতেই লিটন কুমার দাসের প্রশংসা করেছেন ডেভিড ওয়ার্নার। এই ব্যাপারে ওয়ার্নার বলেন, আসলেই সে একজন ক্লাসিক ব্যাটসম্যান, ব্যাট হাতে আজকে তার দিন ছিল। এমন ইনিংসের পরে সে তার প্রতিভা তুলে ধরেছে। সে যে বাংলাদেশ দলের একজন ভবিষ্যৎ ক্রিকেটার হবে তা আর বলার অপেক্ষা রাখে না। জানিয়ে রাখা ভালো, গতকালকের ম্যাচে জিতে টুর্নামেন্টের দ্বিতীয় জয়ের মুখ দেখল ওয়ার্নারের সিলেট সিক্সার্স।